সো হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আবার একটা নতুন চকচকে ধকধকে ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আর আমার পেছনে যত বাইক দেখতে পাচ্ছ সবগুলোই হচ্ছে ভাই, কারণ আমরা সবাই মিলে যাচ্ছি এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর কিছুটা রাস্তা আসার পর আমরা সবাই মিলে চলে আসি মালডাঙ্গা পেট্রোল পাম্পে, কারণ এখানে সমস্ত বাইকগুলোকে খাবার খাওয়ানো হবে। আর একে একে সবাই নিজে নিজের বাইকে তেল ভরতে লেগে যায়। আর এই ভাইটার বাইকে আমি সারা রাস্তা এলাম। কিছুক্ষণ পর দেখি ভাইটাও গাড়িতে পেট্রোল ভরছিল। শেষমেশ দেখি বরের গাড়িও পেট্রোল পাম্পে এসে হাজির হয়ে গেছে। কিছুক্ষণ পর এক ভাই অনেকগুলো বেলুন এনে সমস্ত গাড়িগুলোতে একে একে করে লাগিয়ে দিচ্ছিল, যাতে গাড়িগুলো দেখতে সুন্দর। আর পেট্রোল পাম্পে তেল ভরা হয়ে গেলে সবাই মিলে আমরা একসাথে বেরিয়ে পড়ি। আর আমার পেছনেই রয়েছে পেট্রোল পাম্প, এই দেখো এটা হচ্ছে মালডাঙ্গা পেট্রোল পাম্প। তো আমরা সবাই মিলে রওনা দিলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তাঘাটে এত গরু, কি বলবো তোমাদেরকে। আর কিছুটা রাস্তা আসার পর বরের গাড়ি এসে দাঁড়ায়। আর এখানে দেখো গাড়িটা কেমনভাবে সাজিয়েছে, পুরো গাড়িটা কুরকুরে ভর্তি করে দিয়েছে। তারপর দেখি বরযাত্রীর দুটো বাসই রাস্তার ধারের সামনে দাঁড়িয়ে রয়েছে, কারণ বাসগুলো গ্রামের ভেতরে ঢুকতে পারবে না। এত মানুষ কিভাবে যাবে তাই সবাই মিলে চিন্তিত অবস্থায় রয়েছে। যাই হোক, যারা বাইকে এসেছিল তারা আস্তে আস্তে গ্রামের ভেতরে প্রবেশ করলো, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। যাই হোক, সবাই মিলে চলে আসি আমরা মসজিদে বরকে নিয়ে। বিয়ে বাড়িতে খাবার দাবার কমপ্লিট করার পর আমরা চলে আসি একটা পুকুর পাড়ে। এখানে এসে কিছুক্ষণ বিশ্রাম করব আর কিছু ফটোশ্যুট করব। আর তোমরা সকলেই জানো যে আমি ফটোগ্রাফি করি, আর এই দাদাগুলো আমায় বুক করেছিল এই বিয়েতে, কারণ এই বিয়েটাও আমি ফটোগ্রাফি ফুল করব, জাস্ট ফটোর কাজ করবো, কোনো ভিডিওর কাজ করবো না। এই দাদারই বিয়ে। আর ওইদিকে দাদার বন্ধুগুলো সব এসে হাজির হয়ে গেছে। আর অবশেষে আমরা আলমতলায় এসে হাজির হয়। আর এখানে এসে দেখি এত মারামারি চলছে সোনু স্প্রে নিয়ে, কি বলবো তোমাদেরকে। এরা প্রত্যেক জনের গায়ে সোনু স্প্রে লাগিয়ে দিয়েছে, এমনকি বর ও বউকেও ছাড়েনি এরা। এখানে যেই গিফট দিতে আসছে বরের বন্ধুরা এত সোনু স্প্রে ইউজ করছে, কি বলবো তোমাদেরকে। এদের এমন অবস্থা, এরা গিফট না দিয়েও ছাড়বে না, আবার সোনু স্প্রে না মেখেও থাকবে না। আমি হলে সোজা গিফট নিয়ে বাড়ি চলে যেতাম। কিছুক্ষণ পর আবার সেই একই গন্ডগোল চালু হয় সোনু স্প্রে নিয়ে। আর এবারে বর বউকে একসাথে চাপা দিয়ে দেয়, যাতে ওদের গায়ে কোনোভাবে না লাগে। আর কিছুক্ষণ পর দেখি আস্তে আস্তে পানির পরিমাণও খুব বাড়তে থাকে, খুব জোর পানি হতে থাকে। আর আমরা প্যান্ডেলের নিচে দাঁড়িয়ে আছি, আর ওইদিকে দেখো সবাই মিলে বাড়ির উঠানে দাঁড়িয়ে দেখছে সমস্ত কাণ্ডকলাপ। তো সবকিছু শেষ করে বরের গাড়ি ছেড়ে দেয় আস্তে আস্তে। অবশেষে বর বউ একসাথে চলে আসে বরের বাড়িতে। আর এইদিকে দেখো কেমন কাকিমারা এসে ভিড় করেছে বউ দেখার জন্য। জানি না ওই কাকিটা কি প্রশ্ন করছে বউকে আর হাসছে মুচকে মুচকে, কে জানে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আবার পরের ভিডিও। আর কারো যদি আমাকে দিয়ে ফটোগ্রাফি অথবা ভিডিওগ্রাফি যে কোনো ইভেন্টে কাজ করাতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে পরের ভিডিও।